প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রী, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের ত্রিকোণমিতি যে বিষয়টি রয়েছে সেই ত্রিকোণমিতি থেকে কোন কোন অঙ্কগুলি আসার সম্ভাবনা রয়েছে টেস্ট ও ফাইনাল পরীক্ষায়, সেই নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ যে ত্রিকোণমিতি যে অধ্যায়টি রয়েছে সেই ত্রিকোণমিতি অধ্যায়ে তোমাদেরকে প্রথমেই করতে হবে 8 নাম্বার যে প্রয়োগটি রয়েছে সেই 8 নাম্বার প্রয়োগের অঙ্কটি করতে হবে, যেটি রয়েছে তোমাদের 322 নম্বর পেজে। এরপরে তোমাদেরকে করতে হবে তোমার 9 নম্বর যে প্রয়োগটি রয়েছে সেই 9 নম্বর প্রয়োগটি করতে হবে, যেটি রয়েছে তোমাদের 323 নম্বর পেজে। এরপরে তোমাদেরকে করতে হবে 10 11 নম্বর যে প্রয়োগ রয়েছে সে 10 11 নম্বর প্রয়োগটি করতে হবে, এটি রয়েছে তোমাদের 324 নম্বর পেজে। এরপরে তোমাদেরকে করতে হবে 13 নম্বর প্রয়োগ, যেটি রয়েছে তোমাদের 13 নম্বর প্রয়োগ যেটি রয়েছে তোমাদের 325 নম্বর পেজে। এরপরে যে কোষে দেখি যে 25, ত্রিকোণমিতির কোষে দেখি যে 25, এখানে তোমাদের অনুশীলন থেকে করতে হবে 8 নম্বর অঙ্কটি, তারপরে করতে হবে 10 নম্বর এবং করতে হবে 11 নম্বর। 8, 10, 11 এই তিনটি অঙ্ক দেখতে পাচ্ছ, 8, 10, 11, যেটি রয়েছে 326 নম্বর পেজে। এরপরে তোমাদেরকে এদিকে করতে হবে 13, 14, 15 এবং 16, 13, 14, 15, 16, 13, 14, 15, 16 করতে হবে, 13, 14, 15, 16। এবং এরপরে করতে হবে তোমাদেরকে 19, 20, 21, 19, 20, 21 এবং লাস্টে 23 নম্বর অঙ্কটি, 19, 20, 21 এবং লাস্টে 23 নম্বর অঙ্কটি তোমাদের প্র্যাকটিস করতে হবে, যেটি রয়েছে তোমাদের 327 নম্বর পেজে। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।